জন্য অনুরোধ করছি।
আমি তোমায় ভালোবাসি।
আমাদের যেই চলমান প্রকল্পগুলো আছে সেগুলো থেকে উত্তরবঙ্গে বরাদ্দ বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছি এবং ইতিমধ্যেই আমাদের প্রজেক্ট ডিরেক্টরদের মিটিংয়ে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে বিগত সময়ে যেই জায়গাগুলো এলাকা ভিত্তিক বৈষম্যের শিকার হয়েছে সেখানে আমরা উন্নয়ন কার্যক্রম বৃদ্ধি করব। উত্তরবঙ্গ বাংলাদেশের ফসল উৎপাদনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। আমি যতগুলো উপজেলা ভিজিট করেছি আমি সেখানে দেখলাম যে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ চাহিদার তুলনায় বেশি উৎপাদন হয়ে থাকে। সুতরাং এখানে কৃষিভিত্তিক শিল্পের বিকাশের সুযোগ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার উত্তরবঙ্গে কৃষিভিত্তিক যে শিল্প, সেই শিল্প বিকাশের জন্য কাজ করবে। এর প্রথম উদ্যোগ হিসেবে আপনারা দেখেছেন সুগার মিলগুলো চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের যে সমস্যা, তিস্তা নদী নদীতে শুষ্ক সরকার উদ্যোগ নিচ্ছে। এই জানুয়ারি মাসেই আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং আমি আমরা আবার উত্তরবঙ্গে আসব। আমরা তিস্তার সমস্যা সমাধানের জন্য আপনাদের যেহেতু যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, খেলাধুলাকে প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যেই মন্ত্রণালয় অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছে, গঠন করা হবে এবং ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত খেলাধুলাকে বিশেষভাবে প্রণোদনা দেওয়া হবে। আগামী তারুণ্যের উৎসবে বিভিন্ন খেলাধুলা আয়োজন করার জন্য উপজেলা পরিষদে পঞ্চাশ লক্ষ টাকার বিশেষ বরাদ্দ দেওয়ার ঘোষণা করছি। থাকবে কোনো ধরনের বাজে সঙ্গ, মাদক এগুলো এড়িয়ে চলবেন এবং খেলাধুলা সহ সমাজ এবং রাষ্ট্র সংস্কার কার্যক্রমে এগিয়ে আসবেন। তারই অংশ হিসেবে জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া আমাদের তারুণ্যের উৎসবের সকল কার্যক্রমে আপনারা সংযুক্ত হবেন।
আপনারা সংযুক্ত হবেন।
হচ্ছে ট্যুরিজম।
হচ্ছে ট্যুরিজম।
ট্যুরিজমকে প্রমোট করার জন্য যেই প্রস্তাবনাগুলো জেলা প্রশাসন থেকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে,
ট্যুরিজমকে প্রমোট করার জন্য যে প্রস্তাবনাগুলো জেলা প্রশাসন থেকে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে,
সেগুলো খুব দ্রুতই বাস্তবায়ন করা হবে।
সেগুলো খুব দ্রুতই বাস্তবায়ন করা হবে।
বাংলাদেশে শুধুমাত্র কয়েকটা জায়গাতেই ট্যুরিজমটা হয়, আপনারা জানেন, কক্সবাজার সহ।
বাংলাদেশে শুধুমাত্র কয়েকটা জায়গাতে ট্যুরিজমটা হয়, আপনারা জানেন, কক্সবাজার সহ।
আমরা এই ট্যুরিজমটাকেও ডিসেন্ট্রালাইজ করতে,
আমরা এই ট্যুরিজমটাকেও ডিসেন্ট্রালাইজ করতে,
কিন্তু আমি যখন আসছিলাম তখন আমি দেখছিলাম যে তেঁতুলিয়া কত সুন্দর, উপর থেকে দেখছিলাম, এবং এখানে যে Panchagarh এর যে চায়ের বাগানগুলো সেগুলো উপর থেকে দেখে আমার একটু ঘুরে দেখার ইচ্ছা হয়েছে।
কিন্তু আমি যখন আসছিলাম তখন আমি দেখছিলাম যে তেঁতুলিয়া কত সুন্দর, উপর থেকে দেখছিলাম, এবং এখানে যে Panchagarh এর যে চায়ের বাগানগুলো সেগুলো উপর থেকে দেখে আমার একটু ঘুরে দেখার ইচ্ছা হয়েছে।
আমি মনে করি এখানে ট্যুরিজমের অনেক সুযোগ রয়েছে।
আমি মনে করি এখানে ট্যুরিজমের অনেক সুযোগ রয়েছে।
আমরা সরকারের পক্ষ থেকে সেটাকে এক্সপেডাইট করব এবং এখানে ট্যুরিজমকে প্রমোট করা হবে।
আমরা সরকারের পক্ষ থেকে সেটাকে এক্সপেডাইট করবো এবং এখানে ট্যুরিজমকে প্রমোট করা হবে।
এলাকা ভিত্তিক কোনো বৈষম্য থাকবে না।
এলাকা ভিত্তিক কোনো বৈষম্য থাকবে না।
আমরা ইতিপূর্বে দেখেছি যে এলাকা থেকে নেতা হয় সেখানেই উন্নয়ন হয়, যে এলাকা থেকে প্রধানমন্ত্রী হয় সেখানেই উন্নয়ন হয়,
আমরা ইতিপূর্বে দেখেছি যে এলাকা থেকে নেতা হয় সেখানেই উন্নয়ন হয়, যে এলাকা থেকে প্রধানমন্ত্রী হয় সেখানেই উন্নয়ন হয়,
আর বাকি জায়গাগুলো এলাকা ভিত্তিক বৈষম্যের শিকার হয়।
আর বাকি জায়গাগুলো এলাকা ভিত্তিক বৈষম্যের শিকার হয়।
এই উদ্যোগের অংশ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা উত্তরবঙ্গের জন্য এবং অবহেলিত অন্যান্য এলাকাগুলোর জন্য দীর্ঘমেয়াদী কিছু প্রকল্প গ্রহণ করি।
এই উদ্যোগের অংশ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা উত্তরবঙ্গের জন্য এবং অবহেলিত অন্যান্য এলাকাগুলোর জন্য দীর্ঘমেয়াদী কিছু প্রকল্প গ্রহণ আপনারা নাগরিকের জায়গা থেকে আপনাদের মতামত, সহযোগিতা এবং সমর্থন দিয়ে সংস্কার কার্যক্রমের সাথে থাকবেন।
আপনারা নাগরিকের জায়গা থেকে আপনাদের মতামত, সহযোগিতা এবং সমর্থন দিয়ে সংস্কার কার্যক্রমের সাথে থাকবেন।
Tentulianews.
শীতবস্ত্র তার অংশ হিসেবে উপকরণ তুলে দিচ্ছেন উপজেলা পরিষদের অর্থ।